এবং কে কোন জেলা থেকে, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন তারা কমেন্ট করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। চলে আসেন, যারা যারা অনলাইনে আছেন তারা চলে আসেন রাতের আড্ডায়। এই যে 200 স্টার সেন্ড করা যায় না কোনো কায়দায়। আমার একটা চ্যালেঞ্জ পূরণ করতে এটা খুব জরুরি দরকার। দাঁড়াও তো,
সজল।
দাও ওই জায়গাটার অ্যাড্রেস দিয়ে দাও।
নড়াইল।
মিনার এই মুহূর্তে যুক্ত হয়েছে মিনার। মিনার, আমার এই লাইভটা 10টা গ্রুপে শেয়ার দিয়ে দে।
এই জায়গা।
নড়াইল। ধন্যবাদ আপু।
কোড। হুম।
7511। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপু। ঠিক আছে আপু, সমস্যা নাই, আপনি আমাকে যতটুকু হেল্প করছেন এটাই আলহামদুলিল্লাহ অনেক বেশি। আর আমি আপনার কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ যে আসলে অনেক অনেক বেশি কৃতজ্ঞ থাকবো, কারণ আসলে আপনি যতটুকু হেল্প করছেন এটা আসলে মানে আমি পাই না, সত্যি কথা বলতে এটা আমি পাই না।
আবার কেন? হুম।
আমার 100 স্টার লাগবে, আমার একটা চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে 100 স্টার লাগবে। মিনার, আমার এই লাইভটা 10টা গ্রুপে শেয়ার দিয়ে দে, তোর ওই দিক থেকে যে গ্রুপগুলো আছে ওই গ্রুপে একটু শেয়ার দিয়ে দে। 223 হবে না, নাই তো, কি কয়? হ্যাঁ দাও, অন ট্যাপ বাই, বুঝছি, এটা হলো ই করতে হবে। ভাই শুনি না কি বলছেন। বলছিলাম যে আমার এই ইয়াটা লাইভটা তুই 10টা গ্রুপে শেয়ার দিয়ে দে, এটা বলছিলাম। ওকে ডান। যে এই মুহূর্তে কে কে আমার লাইভে যুক্ত হচ্ছেন এবং কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। যারা যারা অনলাইনে আছেন তারা যুক্ত হয়ে যান আমাদের রাতের আড্ডায়, এবং কারোর কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, বা বর্তমান যে শীত, এই শীতকে কে কিভাবে উপভোগ করছেন, কার কাছে কেমন লাগছে, এই জিনিসটা শেয়ার করতে পারেন। আজ কোন জেলার তাপমাত্রা কেমন ছিল সেটা একটু জানাতে পারেন, তাই না?
মিনার, ডিএফ মিনারুল ইসলাম, তুই যে কোশ্চেনটা করছিস, এই কোশ্চেনের উত্তর পাইতে হলে আমার বাড়ি চলে আসা লাগবে সরাসরি ভাই। তুই আমার বাড়ি চলে আয়, তারপরে দেখিস। আচ্ছা যাই হোক, ইনভাইট কে কে আমার সাথে এখন যুক্ত হতে চান বলেন, আমরা লাইভে চলে আসি। ফ্রি থাকলে যুক্ত হতে পারিস মিনার।